একদম এক্স্যাক্টলি অরিজিনালটার মতো কিন্তু দেখেন অ্যারো সিল দিয়ে এটা এখানে থাকছে অ্যারো সিল এখানে অ্যারো সিল রয়েছে সিরিয়াল নাম্বারটা ভ্যালিড সিরিয়াল নাম্বার পাচ্ছেন তো তার থেকে তো এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে এটা তো চলছে হিউজ ডিসপ্লে নতুন নতুন রাইট আপনারা নতুন প্রোডাক্ট অনেক পছন্দ করেন এন্ড এই দেখেন ইনস্ট্রাকশন বুক রয়েছে এই হলো গিয়ে ওয়াচটি ওকে আর ভিতরে পাচ্ছেন এইখানে

বারোশো টাকায় তারপরে রয়েছে এইচ কে ইলেভেন প্রো ম্যাক্স টাকাটা মাত্র পঁয়ত্রিশশো টাকা এখানে রয়েছে চারটা বেল্ট সহ সুপার ডিসপ্লে এখানে দেখা আছে হান্ড্রেড অ্যামোলেড ডাইনামিক আইল্যান্ড রয়েছে এই ওয়াচ দেখেন খুবই ভালো কোয়ালিটির ওয়াচ অ্যামোলেড ডিসপ্লে কিন্তু এটা কিন্তু লেটেস্ট ওয়াচ ফেস ফোনে কথা বলা থেকে শুরু করে সবকিছু আপনি সুন্দর মতো করতে পারবেন ইভেন এটাতে রয়েছে টোয়েন্টি ফোর আওয়ার অলওয়েজ অন ডিসপ্লে সো প্রত্যেকটা ওয়াচ কিন্তু আমরা হাই ক্যাটাগরির আপনাদের জন্য নিয়ে এসেছি আর এর পাশে যদি একটু খেয়াল করেন অ্যাডাপ্টার রয়েছে সি টু সি অ্যাডাপ্টার সহ ক্যাবল সরি ক্যাবল সহ অ্যাডাপ্টার সি টু লাইটনিং ক্যাবল রয়েছে আরো অনেক প্রোডাক্ট রয়েছে পাওয়ার ব্যাংক পাচ্ছেন আমাদের কাছে তো যারা যারা আসতে চাচ্ছেন আমাদের উত্তরায় আছে চিটারঙে আছে গুলিস্তানি আছে এছাড়া চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আপনার পছন্দের পণ্যগুলো সংগ্রহ করতে পারেন ভালো থাকবেন আলাইকুম